নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত chotogolpo বিয়ের রাত। আচ্ছা মশাই, আত্মবিশ্বাস জিনিসটা আসলে কীরকম বস্তু তা বলতে পারেন? হ্যাঁ, বলা কঠিন, তবে যতদূর মনে হয় লোহার রডের মতো একটা শক্ত জিনিস মেরুদণ্ডের ভিতর দিয়ে ঠেলে মাথা অবধি ওঠে। তাতে কি হয়, ঘাড় গর্দান সব সোজা থাকে, মাথাটাও সামনের দিকে ঝুঁকে পড়ে না। আমাদের পটলবাবুকে তো দেখেছি সবসময় যেন খাড়া হয়ে আছেন। তাই হবে, ওই রডটা আমার নেই। বেশিরভাগ লোকেরই থাকে না, রেয়ার জিনিস হলেই সাপ্লাই কম হয়। খুঁজে দেখেছি, আমারও নেই। দুজনেরই দুটো দীর্ঘশ্বাস পড়ল। আত্মবিশ্বাস জিনিসটা খুব কাজের জিনিস, কি বলেন? খুব। তবে না হলেও যে চলে না তা নয়। এই ধরুন ফ্রিজ থাকলে খুব ভালো, বাসি স্যাঁতা সব জমিয়ে রাখা যায়, তিন চার দিন রান্না না চাপালেও চলে, চমৎকার কাজের জিনিস। কিন্তু ধরুন যাদের নেই তাদেরও কি চলে না? তা অবশ্যই ঠিক। আপনার যা যা নেই তার একটা লিস্টই তৈরি করে ফেলুন। ধরুন আত্মবিশ্বাস নেই, সাহস নেই, বিবেক নেই, বিবেচনা নেই, শক্তি নেই, বুদ্ধি নেই, মেধা নেই, জেদ নেই, উচ্চাকাঙ্ক্ষা নেই, সততা নেই, চরিত্র নেই, ব্যক্তিত্ব নেই, স্মার্টনেস নেই, অনুভূতি নেই, কল্পনা শক্তি নেই, ইত্যাদি ইত্যাদি। নেই এর একটা লিস্টই থাকলে কি কি আছে তার একটা হদিশ বেরিয়ে আসবে, ডেবিট ক্রেডিটের মতোই। তাতে হবে কি, অল্প স্বল্প যা আছে তাই দিয়েই কাজ চালিয়ে নেওয়ার একটা সুলুক সন্ধান করতে সুবিধে হবে। ঠিকই বলেছেন, তবে নেইয়ের লিস্টিটা বড্ড বড় হয়ে যাবে মনে হচ্ছে। বেশিরভাগ লোকেরই তাই। নেইয়ের লিস্টটি আমারও খুব বড়, এত বড় যে তাই দিয়ে ঘুড়ির লেজ বানানো যায়। আচ্ছা, কিসের গন্ধ আসছে বলুন তো? দিব্যি খুশবু। ওহ, এই গন্ধটা, দাঁড়ান বলছি। এ হলো বিরিয়ানির গন্ধ, জাফরান পড়েছে আর খোয়া ক্ষীর আর কেওড়ার জলও। বাহ, আপনার নাক তো খুব শার্প। হ্যাঁ, আমি বড্ড গন্ধ পাই। বাহ, তাহলে ওটা আছে লিস্টিতে ধরতে হবে। তা আর কি কি আইটেম আছে আজ জানেন? খুব জানি। পয়লা পাতে রাধাবল্লভী, বেগুন ভাজা, ছোলার ডাল, ফিশ ফ্রাই, তারপর বিরিয়ানি, কষা মাংস, শেষ পাতে চাটনি, আইসক্রিম, সন্দেশ আর রসগোল্লা, পাঁপড় ভাজাও আছে। নেমন্তন্ন বাড়ি খাওয়া সবই প্রায় একরকম হয়ে যাচ্ছে, একটা অন্যতার কার্বন কপি। কি বলেন? যে আজ্ঞে। তামাশাই, এই বিয়ে বাড়ির মেনু আপনি জানলেন কি করে? আপনি কি কন্যাপক্ষের কোনো কর্মকর্তা? না, পাড়ায় থাকি, বীরেশবাবু একটু স্নেহ করেন। অ, তাই তার মেয়ের বিয়েতে খাটছেন বুঝি?
আজকাল আর বিয়েবাড়ির খাটনি কোথায়, সব তো ডেকোরেটর, ক্যাটারার এরাই করে দেয়। ক্যাটারারের সঙ্গে আমার একটু ভাবসাব আছে, আমি ঠিক করে দিয়েছিলুম। তাই বলুন। একশো কুড়ি টাকা করে প্লেট। একশো কুড়ি? সে তো সস্তা মশাই। গেল হপ্তায় সত্যেনবাবুর ছেলের বিয়ে খেয়ে এলুম, শুনলুম দুশো টাকা করে প্লেট। দুশো? ও বাবা, দুশো টাকা তো বিরাট ব্যাপার। আরে আমার আপনার কাছে বিরাট, সত্যেনবাবুর কাছে তো আর নয়। সত্যেনবাবুরা নমস্য ব্যক্তি। আপনার আর আমার যেমন নেই এর লিস্টিটা অনেক লম্বা, সত্যেনবাবুদের তেমনি আছের লিস্টিটা বেজায় বড়। তবে কি না এমন অনেক লোক আছে যাদের কাছে সত্যেনবাবুও নস্যি। খুব ঠিক কথা, আরও কোনো শেষ নেই। এই তো বুঝেছেন, লোককে কোনো কথা বোঝাতে পারলে আমি বড় খুশি হই, ভারী তৃপ্তি পাই। মুশকিল কি জানেন, আজকাল বেশিরভাগ লোককেই কোনো কথা যেন বুঝিয়ে উঠতে পারি না। তখন সন্দেহ হয় আমি হিব্রু ভাষায় কথা বলছি না তো। এটা বেশিরভাগ কোথায় হয় জানেন? বাড়িতে। নিজের বাড়ির লোকেরা, এই আমার বউ, ছেলে, মেয়ে, এদের সঙ্গে কথা বলতে গেলেই ভয়ঙ্কর ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয় মশাই। কেন, আপনার স্ত্রী কি মাদ্রাজি না জার্মান? নই কষি বাঙালি মশাই, কোলাঘাটে বাপের বাড়ি। না না, ভাষাগত সমস্যা ঠিক ওরকম নয়। আসল কথা হলো তারা আমার বক্তব্য বুঝতেই চায় না, কিংবা বলতে পারেন গ্রহণ করে না। আমি হয়তো খুব মোলায়েম করে বললুম, ওগো, বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া করার দরকার নেই, জলে বাস করে কুমিরের সঙ্গে বিবাদ কি ভালো? সঙ্গে সঙ্গে আমার বউ ক্ষেপে উঠে বলল, ঝগড়া করব না মানে একশো বার করব। অন্যায়ের প্রতিবাদ না করে করেই তো দেশটার আজ এই অবস্থা। তোমার মতো মেনি মুখোদের নিয়ে সংসার চলে না, ইত্যাদি। যা বোঝার বুঝে নিন। বুঝেছি। তারপর ধরুন হয়তো অফিস থেকে ফিরে এসে দেখলুম আমার ডায়েরির মধ্যে কে যেন একটা চিরুনি গুঁজে রেখেছে। চিরুনির তেলে ডায়েরির পাতায় ছয় লাভ। পুরুষ সিংহ নই জানি, তবে হয়তো সামান্য একটু হেঁকে কথাটা বলতে গেছি, সঙ্গে সঙ্গে মেয়েও এসে গলা মেলালো। তাদের ধারণা এরকম চেঁচামেচি নাকি নারী নির্যাতন ছাড়া কিছু নয়। যুগ যুগ ধরে নারীরা পুরুষদের হাতে যেভাবে নিরন্তর নির্যাতিত হয়ে আসছে, তা নাকি নির্যাতনকারী পুরুষেরা নির্যাতনে অভ্যস্ত বলে বুঝতেও পারে না। একটা দীর্ঘশ্বাসের শব্দ হলো। খুবই খারাপ অবস্থা তো। খুব। আচ্ছা, এই ছত্তিশগড়, ঝাড়খণ্ড, গোর্খাল্যান্ড হচ্ছে, আপনি কি জানেন আলাদা নারী রাজ্য বা নারীল্যান্ড নিয়ে কোনো দাবি দাওয়া উঠেছে কিংবা আন্দোলন হচ্ছে নাকি কোথাও? না তো, আমি শুনিনি। উঠছে না কেন বলুন তো? মনে হয় মনে হয় নারীল্যান্ডে চাকর বাকরদের অভাব দেখা দিতে পারে বলেই দাবি উঠছে না। বাহ, বেশ বলেছেন মশাই, অতি ঠিক কথা। নারীল্যান্ড হলে ফাই ফরমাইশ করার জন্য পুরুষ জুটবে কোথা থেকে? তাই তো, কথাটা আমার মাথায় আসেনি। এটা কিন্তু আপনার আছের লিস্টিতে যায়, বুঝলেন? বুঝেছি। তা ফার্স্ট ব্যাচের ডাক কখন পড়বে বলতে পারেন? মোটে সাতটা বাজে, আরও আধ ঘন্টা বা থ্রি কোয়ার্টার ধরে রাখুন। আমি তো সেই দমদম পার্কে ফিরবো তাই বলছিলাম। তা লগ্ন কটায় জানেন নাকি? খুব জানি, রাত বারোটা বিয়াল্লিশ মিনিট। ও বাবা! ভয় পাবেন না, লগ্ন দেরিতে বলে ব্যাচ দেরিতে বসবে না। দমদম পার্কে ফেরার সবচেয়ে ভালো রুট হলো এখান থেকে বাস বা ট্যাক্সিতে গিয়ে রাসবিহারীর মোড় থেকে পাতাল রেল ধরা। সেটাই তো প্ল্যান মশাই, আর ব্যস্ত হচ্ছি সেই কারণেই। পাতাল রেল তো বোধহয় সাড়ে নটায় বন্ধ হয়ে যায়। তার মধ্যেই পাবেন। এখান থেকে রাসবিহারীর মোড় তো হাঁটা পথ, বাসে পাঁচ সাত মিনিট, ট্যাক্সিতে মিনিট তিনেক, কিংবা আরও কম হতে পারে। বলছিলাম কি, তাড়াহুড়ো করলে খাবারের স্বাদ সোয়াদ তেমন পাওয়া যায় না। বিরিয়ানির গন্ধটা বেশ ভালোই ছেড়েছে মশাই। হ্যাঁ, কারিগর খুবই ভালো। বীরেশবাবু তাহলে বেশ খরচা করেই মেয়ের বিয়ে দিচ্ছেন, কি বলেন? হ্যাঁ, খরচ তো আছেই। তা পাত্রটি কেমন পেলেন? ইঞ্জিনিয়ার না কি যেন শুনছিলাম? আমারও শোনা কথা, কম্পিউটার ইঞ্জিনিয়ার। বেশ গালভরা কথা, কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ার ব্যাপারটা কি তা কি আমাকে একটু বুঝিয়ে বলতে পারেন? তারা কি কম্পিউটার বানায় না মেরামত করে? আসল ব্যাপারটা কি? আপনিও যে তিমিরে, আমিও সেই তিমিরে। বীরেশবাবু বলছিলেন আমেরিকা না কোথা থেকে যেন ঘুরে এসেছে। তা আজকাল ওই এক দেশ হয়েছে, সবাই শুনি ল্যাজ তুলে সেখানে দৌড়াচ্ছে। আগে বিলেতের কদর ছিল, এখন তো সেটা বোষ্টম ঘাটার মতো এলেবেলে জায়গা হয়ে গেছে। কিছুদিন সবুর করুন, আমেরিকাও তাই হয়ে যাবে। তাই হোক মশাই, তাই হোক। এই আমরা যারা আমেরিকা টিকা যাইনি তাদের ভারী আত্মগ্লানি হচ্ছে। বাড়িতে সবাই ঠ্যাস দিয়ে কথা কয় কি না? বাড়ির লোকদের নিয়ে আপনার একটু প্রবলেম আছে, তাই না? সবারই আছে মশাই, সবারই আছে। আমি পেট পাতলা মানুষ বলে কবুল করে ফেলি, অন্যরা চেপে চুপে রাখতে পারে। আপনার তো বয়স কম, বুঝবেন না। বলি বিয়ে টিয়ে করেছেন? আগে না। আগে করুন, তারপর বুঝবেন। বাইরে আপনি যত বড় কেউ কেটা মানুষই হন না, বাড়ির লোকের কাছে পাপোশের বেশি সম্মান আশা করবেন না। কিন্তু আপনি তো সেই বাড়িতেই ফিরে যাওয়ার জন্য ভারী ব্যস্ত হয়ে পড়েছেন দেখছি। ওটাই তো জীবনের ট্র্যাজেডি। কতবার সন্ন্যাসী বিবাগী হওয়ার কথা ভেবেছি, পেরে উঠিনি। সুইসাইড করব বলে মনস্থির করেও রণে ভঙ্গ দিতে হয়েছে। কেন জানেন? কেন বলুন তো?
তুচ্ছ তাচ্ছিল্য করে বটে, মুখ নাড়াও দেয়। আবার শরীর টরীর খারাপ হলে বা বিপাকে পড়লে হামলে এসে আগলাইও তো। সংসার এক রঙ্গমশাই, সেরকমই তো শোনা যায়। এতক্ষণ ধরে কথা কইছি, কিন্তু আপনার সঙ্গে ভালো করে পরিচয়ও হইনি। তা আপনি কি বীরেশবাবুর আত্মীয় টাত্মীয় নাকি? না না, এই কাছেই থাকি, চেনা জানা আছে আর কি। আমার নাম দিবাকর দত্ত, সরকারি ঠিকাদার। বীরেশবাবুর এই বাড়িটা আমিই করে দিয়েছিলাম। আপনি সরকারি ঠিকাদার? তাহলে তো বড়লোক মানুষ আপনি। আরে না, ঠিকাদারদের আজকাল আর বেশি মার্জিন থাকে না, একে ওকে তাকে দক্ষিণা দিতে দিতেই সব উজাড় হয়ে যায়। পেমেন্ট পেতেও না বিশ্বাস, শুনতেই ভালো। গাড়ি টাড়ি নেই? হ্যাঁ, তা থাকবে না কেন, কিন্তু কলকাতার যা হাল হয়েছে, গাড়ি নিয়ে পারতপক্ষে বেরোই কোন আহাম্মক। ঠিকই বলেছেন। তা আপনার নামটি কি? সুজিত। বামুন না কায়েত? কায়েত। তা কি করা টরা হয়? এই টুকটাক হাতের কাজ। চাকরি করেন না? ওই সামান্য একটা। বয়স তো বোধহয় সাতাশ আঠাশ। আঠাশ। তাই এই বয়সে আপনার আত্মবিশ্বাসের অভাব হচ্ছে কেন? ব্যাপারটা হঠাৎ আজ সকালেই ধরা পড়লো কি না, সকালে ঘুম থেকে উঠেই মনে হলো আমার যেন আত্মবিশ্বাসটা নেই। তার মানে কি আগে ছিল, এখন নেই? আগে ছিল কি না ঠিক মনে করতে পারছি না, তবে এখন নেই, এটা বেশ বুঝতে পারছি। কেমন একটু নার্ভাস লাগছে। হ্যাঁ, আপনি যে বেশ নার্ভাস তা বুঝতে পারছি, নইলে আলটপকা এসে আমাকে জিজ্ঞেস করতেন না যে আত্মবিশ্বাস জিনিসটা কী রকম। কিন্তু হঠাৎ নার্ভাসই বা লাগছে কেন? বলা মুশকিল। মাঝে মাঝে জীবনে এক একটা দিন আসে যখন কোনো একটা সত্য উদ্ঘাটিত হয়ে যায়। বাহ, বেশ বলেছেন, ওরকম আমারও হয়। এই তো বছরটাক আগে পাঞ্জাব মেল থেকে হাওড়া স্টেশনে নামছি, দরজার কাছটায় উঠন্ত কুলি আর নামন্ত যাত্রীদের মধ্যে খুব ঠেলাঠেলি। হাতের অ্যাটাচি কেসটা সামলাতে পারছি না। প্ল্যাটফর্মে দাঁড়ানো একটা বেশ মিষ্টি দেখতে ছেলে হঠাৎ ভিড়ের মাথায় ওপর দিয়ে হাত বাড়িয়ে বলল, দিন না অ্যাটাচি কেসটা আমার হাতে দিন, তারপর নামুন। এসব লোকেরা বোধহয় খানিক হিপনোটিজমও জানে, কে জানে কেন ছেলেটাকে আমার বেশ চেনা চেনাও ঠেকলো, তাই দিব্যি অ্যাটাচি কেসটা দিয়ে দিলাম। নেমে এক গাল মাছি, কোথায় সেই ছোকরা আর কোথায় বা অ্যাটাচি। তা সেদিন আমি বুঝলাম যতই লোক চড়িয়ে খায় না কেন, আমি একটা গাড়ল। আপনাকে কিন্তু গাড়ল বলে মনে হয় না, যদিও এ জায়গাটার তেমন আলো নেই, তবুও মনে হচ্ছে আপনি বেশ বুদ্ধিমান লোক।
কথাটা যে খুব ভুল বলেছেন তা নয়, আমি বুদ্ধিমানও বটে আবার গারলও বটে। সব মানুষই একরকম। নিউটন বড় আর ছোট বেড়ালের জন্য কক্ষে দুটো দরজা করেছিলেন, মনে আছে তো? হ্যাঁ, মনে আছে। আমরা আসলে আমাদের বুদ্ধিটাকে সর্বত্র প্রয়োগ করি না। এক বিষয়ে বুদ্ধির খেল দেখিয়ে বাহুবা কুড়োচ্ছি, অন্য বিষয়ে আকাট বোকার মতো কাজ করে ছিচিক্কার পাচ্ছি। এই ধরুন ঠিকাদারির কাজে আমাকে বোকা বানাতে পারে এমন লোক কমই পাবেন। আবার সেই আমি যে কী করে বাজার থেকে বুড়ো ঢ্যাঁড়স বা পাকা পটল নিয়ে আসছি সেটা আমার কাছেও রহস্য। কাজেই আমি বুদ্ধিমানও বটে, বোকাও বটে। কিন্তু আপনার কথাটাই শোনা গেল না। আপনি যেন কেন আজ নার্ভাস বোধ করছেন? ওই যে বললাম, আজ সকালে উঠেই মনে হচ্ছে আমার আত্মবিশ্বাস বলে কিছু নেই। ঘাবড়াচ্ছেন কেন? যখন বিয়ে করবেন তখন টের পাবেন আপনার আরও অনেক কিছুই নেই। বউ এসে আপনার এমন অ্যাসেসমেন্ট করতে শুরু করবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ওরে বাবা, ভয় পেলে চলবে কেন? এটাই তো দুনিয়ার দস্তুর। বিয়ে না করলে কেমন হয়? ব্যাচেলার থাকবেন? তাহলে তো আরও চিত্তির। ব্যাচেলারকে সবাই এক্সপ্লয়েট করে, আত্মীয় স্বজন থেকে বন্ধুবান্ধব কেউ ছাড়বে না। তাছাড়া ব্যাচেলাররা একটু বায়ুগ্রস্তও হয়ে পড়ে কি না? প্রথম ব্যাচটা বসলো কি না একটু খেয়াল রাখবেন। সাড়ে সাতটা বাজতে চললো কিন্তু। না না, সাতটা সতেরো। ফার্স্ট ব্যাচ বসার আগেই আমি আপনাকে জানিয়ে দেব। আপনি কি বিয়েবাড়ির ম্যানেজমেন্টে আছেন নাকি? না, ঠিক ম্যানেজমেন্টে আছি বলে বলা যায় না, তবে দেখাশোনা করছি আর কি। বিয়েতে দেনা পাওনা কীরকম হচ্ছে জানেন? তেমন কিছু শুনিনি। নগদ আছে নাকি? যতদূর জানি না। অবশ্য নগদের প্রশ্নও ওঠে না। শুনেছি নাকি মেয়েটি পছন্দ করে বিয়ে করছে। লাভ ম্যারেজ নাকি মশাই? তা ওই রকমই বোধহয় কিছু। সে কি, আপনি পাড়ার ছেলে হয়ে এসব জানেন না? একটা দীর্ঘ নিঃশ্বাসের শব্দ হলো। দীর্ঘশ্বাস ফেললেন নাকি? ঠিক ফেললাম না, বেরিয়ে গেল। বীরেশবাবুর মেয়ে রিয়া বেশ সুন্দরী, তাই না? আজ্ঞে। কীরকম সুন্দরী বলে আপনার মনে হয়? খুব। সুজিতবাবু, একটা কথা জিজ্ঞেস করব? করুন না। বাই এনি চান্স রিয়ার প্রতি আপনার কোনো দুর্বলতা নেই তো? এ কথা কেন মনে হলো আপনার? আত্মবিশ্বাসের অভাবের কথা বলছিলেন তো, তার ওপর দীর্ঘশ্বাস। দুর্বলতায় তো মানুষকে খায়। আপনি খুবই বুদ্ধিমান। তাহলে ঠিকই ধরেছি।
ঠিকই ধরেছেন, আত্মবিশ্বাসের অভাবের ফলে এগোতে পারেননি তো। সেটাও একটা ফ্যাক্টর বটে। ভেঙে পড়বেন না মশাই, আপনার এখনও বয়স পড়ে আছে, কত কি ঘটতে পারে। বীরেশ মিত্রের মতো বড়লোকের মেয়ের প্রেমের প্যাঁচে ফেলে বিয়েতে গেঁথে তুলতে পারলেও হয়তো পরে পস্তাতেন। বড়লোকের আদুরে মেয়ের বায়নাক্কা সামলানো তো সোজা কথা নয়। সে তো বটেই। তাহলে খারাপটা কি হয়েছে বলুন? ভালোই তো হয়েছে। আপনি যেভাবে ধরছেন সেভাবে ধরলে বলতে হয় ভালোই হয়েছে। আরে মশাই, সবসময় জীবনের উজ্জ্বল দিকগুলোর কথাই তো আমাদের ভাবা উচিত, তাই না? আচ্ছা, আপনার চাকরিটা কীরকম? সামান্যই। সরকারি না বেসরকারি? বেসরকারি। ওই তো মুশকিল, বেসরকারি ফার্মগুলো বড্ড এক্সপ্লয়েট করে। আজ্ঞে হ্যাঁ। জব সিকিউরিটিও তেমন থাকে না। যথার্থই বলেছেন। মাইনে টাইনে কেমন দেয়? মোটামুটি দেয়, আমার চলে যায়। খাটুনি কেমন? খুব মোষের মতো খাটতে হয়, দৌড়ঝাঁপও আছে। ওই তো বেসরকারি ফার্মে চাকরির মুশকিল। আপনি তো বললেন হাতের কাজ জানেন। আজ্ঞে যৎ সামান্য। ভালো করে শিখলে হাতের কাজ জানা লোকের অবশ্য চাকরির অভাব হয় না। তা আপনার হাতের কাজটা কী ধরনের? এই একটু কম্পিউটার নিয়ে ঘাঁটাঘাঁটি করতাম, তাই একটু আধটু শিখেছি। আজকাল তো কম্পিউটারেরই যুগ, লেগে থাকুন, হবে। লেগেই তো আছি। কোন কোম্পানিতে আছেন? ইনফোটেকনো। ইনফোটেকনো? না, নামটা শুনেছি বলে মনে হয় না। শোনার মতো নয়, মোটে দু বছর হলো খুলেছে। এবার একটু অ্যালার্ট হবেন মশাই, সাড়ে সাতটা বাজে কিন্তু। হ্যাঁ, ওটা আমার খেয়াল আছে। এখন আপনি ধীরে ধীরে রওনা হতে পারেন, তবে গিয়ে সিঁড়ির গোড়ায় দাঁড়াতে হবে, পাঁচ মিনিট পর ডাকবে। তাহলে উঠি? হ্যাঁ, আসুন। আপনার পুরো নামটা কি যেন? সুজিত বসু। সুজিত বসু, নামটা চেনা চেনা লাগছে কেন বলুন তো? চেনা লাগবার কথা তো নয়, আমি বিখ্যাত লোক নই। তাহলেও কেমন যেন চেনা চেনা ঠেকছে। আচ্ছা ইয়ে, বীরেশবাবুর জামাইয়ের নামটা কি বলুন তো? সুজিত বসু। তাই তো, সেই জন্যই চেনা ঠেকছিল। আপনার নামও তাহলে সুজিত বসু। তা কি করে হয়? আর একটা দীর্ঘশ্বাস। হয়, হয়ে যায়। তার মানে কি আপনি বলতে চান রিয়ার সঙ্গে একজন সুজিত বসুর বিয়ে হচ্ছে, যিনি আপনি নন? আর একটা দীর্ঘশ্বাস। সেরকম হলেই বোধহয় খুশি হওয়া যেত, কিন্তু লোকটা আমি। অ্যাঁ, আগে হ্যাঁ।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।